হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ashraful ninety nine আছি আপনাদের সাথে। আগেই বলে নিচ্ছি, যদি আপনার ধৈর্য আর সময় কম থাকে এই ভিডিওটা আপনার জন্য না, কারণ এই ভিডিওতে আমি আমার তিন ধাপের গায়ে হলুদ একসাথে অ্যাড করেছি। তো বন্ধুরা, চলুন মূল ভিডিও উপভোগ করা যাক।
এই এই নাকি এই জামাই আসে না কেন? আদলে শুয়ে আছে না আপনি খেলি তো
ইউনিক আনকমন মজাদার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতে পান তবে পেজটা দয়া করে ফলো দিয়ে রাখবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
বন্ধুরা, এরা মেয়ে পক্ষ থেকে বারবার আমাকে দুই টাকার নোট দিয়েছে, আমি কিন্তু তখন রাগ করিনি, কিন্তু এবার যদি আপনারা লাইক না দেন আমি কিন্তু ঠিকই রাগ করব। বন্ধুরা, একটু আগে আপনারা যেমনটা দেখলেন ঝড়ের বেগে বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে গায়ে হলুদ চলমান রয়েছে। এরা কিন্তু বারে বারে আমাকে দুই টাকার নোট দিচ্ছে, এটা মজার ছলে দিচ্ছে নাকি অপমান করছে সেটা আপনারাই ভালো বলতে পারবেন। অথচ বউ সাজানোর জন্য আমরা যখন এদেরকে দুই হাজার টাকা দেই, এরা কিন্তু অফ ফুলেছিল। বউ কিন্তু পার্লারে সাজানো হয়নি, বাড়িতেই সাজানো হয়েছিল। জীবনটা এমন এক পর্যায়ে, এরা করলে হয় মজা, আমরা করলে হয় serious.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
অনেক রাগ, অভিমান, ক্ষোভ, গোপন কথা মনের কোণে লুকিয়ে রেখেছি ভাই, শুধুমাত্র ফ্যান ফলোয়ারের অভাবে সেগুলো প্রকাশ করতে পারি না। আমার দীর্ঘ বিশ্বাস, একদিন আমারও অনেক ফ্যান ফলোয়ার হবে, আমার কথা শোনার জন্যেও লাখ লাখ মানুষ অপেক্ষা করবে। সেই সময়ের অপেক্ষায় আমি আজ পর্যন্ত নিশ্চুপ থাকি। আমি আমার জীবনের অজানা গোপন ইতিহাস আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেই সুযোগটা একমাত্র আপনারাই করে দিতে পারবেন।
আঙ্গুলে যদি ব্যথা না থাকে তবে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। বন্ধুরা, এরা সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা মজা করছে, কারণ আপনারা আমার ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করছেন না সেই জন্যে।
সব সময় মানে নিজে মনে করি আনলাকি।
যেমনটা আপনারা শুনছিলেন, আমি কিন্তু সত্যি আনলাকি, যে কারণে আমার নাম নাইনটি নাইন। আমি যতই সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট দিয়ে করার চেষ্টা করি না কেন, এক পার্সেন্ট ঘাটতি থেকেই যায়, আর সেই এক পার্সেন্ট ঘাটতির জন্য সব কিছু এলোমেলো হয়ে যায়। ভিডিওতে যেমনটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বৃষ্টির জন্য সব কিছু প্রায় পণ্ড হয়ে গেল।
কারণ যে হচ্ছে মানুষের সবার মনটাই জয় করা ঠিক সবকিছু কখনো বা হয় না মানুষের।
বাড়ি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so now the morning is the afternoon.
We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do.
বন্ধুরা, আজকের মতো আমি আশরাফুল নাইনটি নাইন এখানে বিদায় নেব। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো দৃশ্যপট নিয়ে, নতুন কোনো প্ল্যাটফর্মে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।